আসসালামু আলাইকুম। আজকে বেরিয়ে পড়েছি। আজকে আমার দিনটা অনেক কষ্টের গিয়েছে, আর আপনাদেরও দেখলে অনেক কষ্ট লাগবে। প্লিজ ভিডিওটা একদম মিস করবেন না। ভালো লাগাও আছে, খারাপ লাগাও আছে, সবকিছু মিলিয়ে কিন্তু আজকের ভিডিওটা। তো যাই হোক, এতটা কষ্ট পেয়েছি, আর এই কষ্টটা আসলে আমাকে বারবার কষ্ট দিচ্ছিল। আর সারা রাত এত বৃষ্টি হয়েছিল যে রাস্তাঘাট সব ভিজেছিল। তো সকালে কিন্তু আমার স্কুলে যেতেই হবে, আর যেহেতু আজকের এত বৃষ্টি ছিল গাড়ি আসে নাই, আর আমরা গাড়িটা মিস করেছি, সাথে সাথে আমরা রিক্সাও নাই, কিভাবে যাব? তো যাই হোক, আমাদের এখন রিক্সার জন্য হেঁটে যেতে হচ্ছে। তার রাস্তাটা ভিজে ছিল, ভিডিওটা করলাম, খুব ভালো লাগতেছিল। এরকম একটা জায়গা হাঁটতে আসলে খুব ভালো লাগে। তো একটা রিক্সাও পেয়ে গেলাম, আর রিক্সাতে যখন আমরা উঠতেছিলাম ভালো লাগতেছিল। এরকম একটা ওয়েদারে ওহ কি যে শান্তি লাগে না, মানে রিক্সাতে যারা উঠতে ভালোবাসেন তাদেরা বুঝবেন যে কিরকম একটা ফিল হচ্ছিল। আরেকটা কথা বলি, আমার যদি কখনো অনেক টাকা হয় আমি একটা রিক্সা কিনবো, কারণ গাড়ি কিন্তু কিনতে পারবো না, গরিব মানুষ, একটা রিক্সাই কিনবো, একটা ড্রাইভার রেখে নিবো। তো যাই হোক, আমরা স্কুলে চলে এসেছি। আমাদের স্কুলের ক্যাম্পাসটা কিন্তু অনেক বড়, হ্যাঁ। তো যাই হোক, ওইখানে কলেজ শাখা, এপাশে স্কুল শাখা, সবকিছু মিলে অনেক বড় স্কুল। তো এখানে দাঁড়িয়েছিলাম একটু, আর দেখেন মাঠের চতুর সাইডে এত সুন্দর সূর্যমুখী ফুল ফুটেছে, মনে হচ্ছিল এখানে দাঁড়িয়ে একটা ছবি উঠায়, কিন্তু গার্ডিয়ান তো একটা ভাবই আলাদা। তো যাই হোক, এখান থেকে যখন একে এই জায়গায় আসছি এত কষ্ট লাগতেছিল জানেন, আমার আমি মানে কি বলবো, আমার মার কথা মনে পড়তেছিল। যখন মা মারা গিয়েছিল ঠিক এরকম কষ্ট ফিল করতেছিলাম, এই যে কি কষ্টের, হ্যাঁ। তো আমি সব ভাবিকে জিজ্ঞাসা করলাম কি হয়েছে ওখানে, মানে লাশের গাড়ি আসছে কেন? তো সবাই বললো যে স্কুলে একজন টিচার মারা গেছে। ইস, এই মারা যাওয়াটা যে এত কষ্টের, আপনজনকে ছেড়ে দেওয়া যে এত কষ্টের, সেটা আমি বুঝেছি যখন পৃথিবী থেকে আমার মা চলে গিয়েছিল। আর এই সময়টা আসলে কাউকে বলে বোঝানো যাবে না। তো যাই হোক, এখানে যখন আমি আসছি একটা জিনিস মানে উপলব্ধি করেছি, সেটা হচ্ছে যে ভালো কাজ করলে ভালো কাজের প্রতিফল আল্লাহ অবশ্যই দিবে। স্টুডেন্টরা এমনভাবে দৌড়ে আসতেছিল জানাজা একটু শরীক হওয়ার জন্য, এত ভালো লাগতেছিল যে ওনার জানাজা পড়ার জন্য। তো যাই হোক, কিছু কিছু মানুষের বলতেছিল ওমা ওয়েদার তো এত ঠান্ডা, তাহলে স্ট্রোক করেছে কেন? আরে ভাই, স্ট্রোক করতে কি আর ওয়েদার লাগে? আল্লাহ তাআলা ডাক আসলে কে কাকে কিভাবে নিবে সে তো শুধু আল্লাহ তাআলাই জানে, আর কি জানে বলেন তো। স্যারের সহকর্মীদের চোখে আমি কষ্টের ছাপ দেখেছি, অনেক কষ্ট লাগতেছিল। আর এরকম একটা সময় আসলে কি বলবো, কোনো ভাষা থাকে না, আপনজন না হারাইলে এই জিনিসটা কেউ ফিলই করতে পারবে না। আসলে মনে হবে পৃথিবীতে আসছে আর চলে গেছে। লাশটা যখন নামাচ্ছিল ভিতরে যেন ধুক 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 করতেছিল, এত কষ্ট হচ্ছিল যে আসলে ওদের কেমন লাগতেছে। হ্যাঁ, এই মানুষটা কালো পৃথিবীতে ছিল আর চলে যাবে, এটা আসলে মেনে নেওয়া যাচ্ছিল না। আর মেনে নেওয়া আসলে কষ্টই হচ্ছিল। আর যখন আগে আমি এটা বুঝতাম না, মনে হচ্ছিল মরে যা গেছে, যেতে হবে, এরকম একটা ফিল হতো। কিন্তু আপনজন যাওয়ার পরে আমার এই কষ্টটা এতভাবে কষ্ট লাগে বলে বোঝাতে পারবো না। এত বড় ক্যাম্পাসে মাঠ ছিল, পুরো মাঠটাই ভরে গিয়েছিল জানাজার লোকে। খুবই খারাপ একটা ব্যাপার। তারপরে একটা ঘটনা ঘটেছিল, এই জানাজার শেষ হওয়ার পরে আমরা খেতে এসেছি। খেতে আসতে যে একটা আমাদের ওই পাশে মনে করেন যে ন্যানি ছিল, ন্যানির সামনে একটা বাচ্চা কান্না করতেছিল।
এতভাবে। তো আমরা এগিয়ে গেলাম, বাবু তুমি কান্না করো কেন? বলতেছে আন্টি রিক্সাওয়ালা আমাকে এখানে নামিয়ে দিয়ে গিয়েছে, আমি তো মাদ্রাসায় যাব, আমি রাস্তা চিনি না, আমার কাছে ভাড়ার টাকাও নেই। আমি বললাম কি তাহলে কি বাবা তুমি আমাকে টাকা দিলে যেতে পারবা? বলছে না আন্টি আমি যেতে পারবো না। কেন? তো বলছে আমি তো চিনি না। তো যাই হোক আমি তাকে তার মাদ্রাসাতে মানে তার মায়ের নাম্বার নিয়ে তাকে ফোন দিয়ে তারপরে তার বাসাতে মানে পৌঁছায় দেওয়ার একটা ব্যবস্থা করলাম। তার আগে বলে নিই যে এই ক্যাম্পাসে কি বলবো, পরোটার চা আর ডাল না খেলে ভালোই লাগে না। যখন যে আমরা আড্ডা মেরে সবাই এটা খাই, অনেক মজার। তো যাই হোক ছেলেটাকে নিয়ে অনেক কষ্ট করে আর এক ভাবির গাড়ি ছিল, সে ভাবি আমাকে নিয়ে পৌঁছিয়ে দিল এবং আমি তাদের বাড়িতে গিয়েছিলাম। তো তাদের বাড়িতে যে আমার এত ভালো লেগেছে, তার আম্মু এত রুচিশীল আর এত চোখে মুখে ভয়ের ছাপ ছিল, মনে হচ্ছিল যে সন্তানকে মনে হয় হারিয়েই ফেলেছে, এত কষ্ট পাচ্ছিল। অল্প সময়ের ভিতরে আমাকে একদম আপন করে নিয়েছিল, মনে হচ্ছিল যে আমি তার অনেক আপন, হ্যাঁ যার সন্তানকে পৌঁছায় দিয়েছি, মনে হচ্ছিল যে আমার মতো আপন মানুষ দুনিয়াতে কেউ নেই। সবকিছু মিলিয়ে সুখ দুঃখ সবকিছু মিলিয়ে আজকের দিনটা আমার অনেক কষ্টের কেটেছিল আর ভালোও লাগতেছিল না। তো যাই হোক আজকের দিনটা আমার কেমন কেটেছে আর আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ।